হিমালয় পর্বতমালা, এই বিশাল পর্বতশ্রেণী যেন মেঘের উপরে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় দুর্গ, যেখানে বরফ, বাতাস আর নীরবতা মিলেমিশে সৃষ্টি করেছে এক অনন্য জগৎ। এখানে মানুষের জীবন ব্যাখ্যা করতে গেলে একটি মাত্র কথাই বলা যায়, সেটি হচ্ছে সংগ্রাম ও বিশ্বাসের মিশ্রণ। চরম ঠান্ডা, তীব্র বাতাস, দুর্ভেদ্য পাহাড়ের মাঝেও মানুষ গড়ে তুলেছে ঘর, পরিবার ও সংস্কৃতি। কেউ বিশ্বাস করে হিমালয় শৃঙ্গে দেবতাদের বাস, আবার কেউ বলে এখানে লুকিয়ে আছে প্রকৃতির গভীর রহস্য ইয়েতি নামের এক অদ্ভুত প্রাণী। স্টার বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিমালয় পর্বতমালা পৃথিবীর সবচেয়ে উঁচু ও দীর্ঘ পর্বতশ্রেণী, যার বিস্তার প্রায় 2400 কিলোমিটার জুড়ে। এটি পাঁচটি দেশে ছড়িয়ে আছে: নেপাল, ভারত, ভুটান, তিব্বত ও পাকিস্তান। এর সর্বোচ্চ শৃঙ্গটি হচ্ছে মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা প্রায় 8848 মিটার, অর্থাৎ পৃথিবীর সর্বোচ্চ বিন্দু। এই পর্বতমালাই দক্ষিণ এশিয়াকে রক্ষা করে ঠান্ডা উত্তরীয় বাতাস থেকে। আবার এখান থেকে উৎপত্তি হয়েছে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদীর মতো মহানদীগুলো। হিমালয়ের জলবায়ু চরম। এখানে শীত মানে বরফের রাজত্ব, আর গ্রীষ্ম মানে কিছুটা উষ্ণ নিঃশ্বাস। হিমালয়ের উত্তর প্রান্তে উঁচু মালভূমিতে অবস্থিত তিব্বতকে বলা হয় পৃথিবীর ছাদ। এই দুটো অঞ্চল যেন একে অপরের অবিচ্ছেদ্য অংশ। তিব্বত হিমালয়ের ঠিক উত্তরে অবস্থিত, যেখানে বিশাল বরফে ঢাকা মালভূমি আর উঁচু পর্বতের সারি মিলেমিশে তৈরি করেছে এক রহস্যময় ভূখণ্ড। হিমালয়ের অনেক বিখ্যাত পর্বতশৃঙ্গগুলো, যেমন মাউন্ট এভারেস্ট, চো ওয়ু এবং শিশাপাংমা, এগুলো সব তিব্বতের সীমানায় দাঁড়িয়ে আছে। এখানকার মানুষ বরফ, বাতাস ও নিঃসঙ্গতার মাঝেই গড়ে তুলেছে তাদের জীবন, ধর্ম ও সংস্কৃতি। তাই তো হিমালয়কে পুরোপুরি বুঝতে হলে আমাদের তিব্বতকে জানাটা খুবই অপরিহার্য, কারণ প্রকৃতি, মানুষ ও বিশ্বাস তিনটি এখানে একই সুতোয় গাঁথা। তিব্বত পৃথিবীর অন্যতম রহস্যময় ও সবচেয়ে নিষিদ্ধ অঞ্চল। একসময় এটি ছিল স্বাধীন রাজ্য, কিন্তু বর্তমানে চীনের নিয়ন্ত্রণে থাকা একটি স্বায়ত্তশাসিত অঞ্চল এটি। বাইরের মানুষদের এখানে প্রবেশ করা বেশ কঠিন। অনেক এলাকা তো বিদেশিদের জন্য সম্পূর্ণভাবেই বন্ধ। প্রাচীন মঠ, পাহাড়ের গোপন উপত্যকা এবং রহস্যে মরা ধর্মীয় স্থানগুলো আজও রহস্যে ঢাকা। এখানকার মানুষজন চরম সীমাবদ্ধতার মধ্যেও নিজেদের বিশ্বাস ও সংস্কৃতি ধরে রেখেছে, যা তিব্বতকে আজও এক নিষিদ্ধ রহস্যভূমি হিসাবে পরিচিত করেছে। এই অঞ্চলে বছরের বেশিরভাগ সময় বরফ পড়ে থাকে, আর শীতকালে তাপমাত্রা তো নেমে যায় -30 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। বাতাসে অক্সিজেনের ঘাটতি এত বেশি যে নতুন কেউ এলে এখানে শ্বাসই নিতে পারে না। হিমালয় ও তিব্বতের মানুষের জীবন এক অবিশ্বাস্য অধ্যায়ে মিশে আছে। এই হিমালয় অঞ্চলের বিশাল পাদদেশে বসবাস করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, যেমন শেরপা, লাদাখি, তিব্বতীয়, ভুটানি এবং গুরুঙ্গু, যাদের প্রত্যেকেরই নিজস্ব সংস্কৃতি, ভাষা ও পোশাক রয়েছে।
তবে তাদের সবারই একটাই মিল, তারা সবাই পাহাড়ের সন্তান। শেরপারা বিশেষভাবে পরিচিত পর্বত আরোহীদের সহচর হিসাবে। তারা তাদের শরীরকে প্রকৃতির সঙ্গে এমনভাবে মানিয়ে নিয়েছে যে তারা সহজেই অক্সিজেনের ঘাটতি সহ্য করতে পারে। পাহাড়ের ঢালে ছোট ছোট গ্রামগুলোই এই মানুষগুলো একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করে, যেখানে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে পারস্পরিক সহযোগিতা ও বিশ্বাসের উপর। এই অঞ্চলে শিশুদের জীবনও সহজ নয়। বরফে ঢাকা সরু পথ, বিপজ্জনক পাহাড়ি রাস্তা পেরিয়ে তাদেরকে স্কুলে যেতে হয়। অনেক সময় সকাল সকাল ঘর থেকে বের হয়ে 2-3 ঘন্টা হেঁটে তারপর স্কুলে পৌঁছাতে হয়। পা পর্যন্ত বরফে ডুবে যায়, হাতে থাকে শুধু ছোট কাঠের লাঠি আর পিঠে বইয়ের ব্যাগ। অনেক শিশুই তীব্র ঠান্ডায় হাঁটু পর্যন্ত বরফ পেরিয়ে স্কুলে যায়, কারণ এই শিক্ষাই তাদের ভবিষ্যৎ বদলাতে পারে। কিছু জায়গায় স্কুল এতটা দূরে যে শিশুরা সপ্তাহে একবারই বাড়ি আসতে পারে। তবুও তাদের চোখে ক্লান্তি নেই, বরং স্বপ্ন আর আশার আলো জ্বলে। ভাবতেই অবাক লাগে সেই সব পরিবারদের নিয়ে। হিমালয়ে মানুষদের জীবন চরম শীত, ভারী বরফ এবং পাহাড়ি ঢাল সহ্য করে গড়ে উঠেছে। তাই তাদের বাসস্থানও প্রকৃতির সঙ্গে সম্পূর্ণভাবে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়। তারা সর্বপ্রথমে এমন একটি জায়গা নির্বাচন করে যেখানে ঝড়, ধস এবং বরফের চাপ কম হয়। সাধারণত পাহাড়ি ঢাল বা পাথুরে জায়গায় ঘর স্থাপন করা হয়, যাতে ঝুঁকি কম থাকে। ঘর নির্মাণে মূলত ব্যবহৃত হয় স্থানীয় পাথর, কাঠ, মাটি এবং উঁচু এলাকায় কখনো কখনো বরফ বা তুষার। পাথর দিয়ে ঘরের বাহ্যিক দেয়াল তৈরি করা হয়, যা খুবই শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী, এবং এই ঘরগুলো তাদের ঠান্ডা বাতাস থেকে নিজেদের রক্ষা করতে সাহায্য করে। কাঠ দিয়ে ঘরের ভেতরের কাঠামো ও ঢালু ছাদ বানানো হয়, যা বরফ বা বৃষ্টির পানি জমতে দেয় না। এখানে বসবাসকারী মানুষজন তাদের প্রয়োজনীয় পানি সরবরাহ করে পাহাড়ি নদী ও ঝর্ণা থেকে। আর খাদ্য সংরক্ষণের জন্য ঘরের পাশে বা জমির নিচে বিশেষ ভাণ্ডার বানানো হয়। হিমালয়ের মতো ঠান্ডা জলবায়ুতে পোশাকের গুরুত্ব অনেক। এখানকার মানুষ শরীর গরম রাখার জন্য পশম, চামড়া ও ইয়াকের লোম দিয়ে তৈরি মোটা কাপড় পরে। পুরুষরা সাধারণত পরেন চুবা, যা এক ধরনের মোটা গাউনের মতো পোশাক। আর মহিলারা রঙিন উলের কাপড় পরে। গলায় পাথরের মালা আর হাতে রূপার বালা পরে থাকে তারা, যা শুধু সৌন্দর্যের জন্যই নয়, অনেক সময় এটি বিশ্বাসেরও প্রতীক। খাবারের ক্ষেত্রেও তারা প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়েছে। বরফাচ্ছন্ন পরিবেশে ফসল ফলানো খুবই কঠিন, তাই এখানকার মানুষদের মূল খাবার হচ্ছে যব, আলু, দুধ, চা ও মাংস। তিব্বতীয়রা বিশেষভাবে বাটার টি বা মাখন মেশানো চা পান করে, যা তাদের শরীরকে গরম রাখে। এছাড়াও ইয়াকের দুধ ও মাংস তাদের প্রধান খাদ্য, আর যবের আটা দিয়ে তৈরি টিসেম্বা তাদের প্রতিদিনের শক্তির উৎস। কৃষি ও পশুপালন এই অঞ্চলের জীবনের মূল ভিত্তি। পাহাড়ি ঢালে ছোট ছোট জমিতে তারা যব, আলু ও সরিষা চাষ করে। তবে বরফের কারণে বছরে মাত্র একবারই চাষ করা সম্ভব, তাই পশুপালন এখানে বেশি প্রচলিত, বিশেষ করে ইয়াক, ভেড়া ও ছাগল।
ইয়াক তাদের জীবনের অঙ্গ। এর দুধ, চামড়া, পশম, এমনকি গোবরও ব্যবহৃত হয় জ্বালানি হিসেবে। ইয়াক ছাড়া হিমালয়ের জীবনের কথা কল্পনাই করা যাবে না। গৃহস্থালী কাজ হোক বা দূরপথে পণ্য পরিবহন, ইয়াকই তাদের এখানে সবচেয়ে বড় সহায়ক। তুষার ঢাকা এলাকায় কৃষিকাজ করতে গিয়ে অনেক সময় জমি বরফে ঢেকে যায়, কিন্তু মানুষ হাল ছাড়ে না। এই অদম্য পরিশ্রমই তাদের জীবনের পরিচয়। ধর্ম ও বিশ্বাস হিমালয় ও তিব্বতে বাস করা মানুষদের জীবনের কেন্দ্রবিন্দু। এখানে বৌদ্ধ ধর্ম সবচেয়ে বেশি প্রচলিত। এখানে প্রতিটি গ্রামে ছোট ছোট বৌদ্ধ মঠ আছে, যেখানে লাল পোশাক পরা লামাদের প্রার্থনা আর বাতাসে ঘুরতে থাকা প্রার্থনার চাকার শব্দে ভরে থাকে পাহাড়ি সকাল। তাদের বিশ্বাস প্রকৃতির প্রতিটি অংশেই আত্মা আছে। বরফ, নদী, গাছ, এমনকি বাতাসেও ঈশ্বরের উপস্থিতি রয়েছে। তিব্বতীয় বৌদ্ধ ধর্মে শান্তি, সহানুভূতি ও প্রার্থনাই জীবনের মূল অংশ। বছরের নানা সময় ধর্মীয় উৎসব হয় এখানে, যেখানে মানুষ একত্রিত হয়ে নাচে, গান গায় এবং প্রার্থনায় অংশ নেয়। হিমালয় পর্বতমালা শুধু পৃথিবীর সবচেয়ে উঁচু বরফে ঢাকা পাহাড়ই নয়, এটি এক রহস্যময় জগৎ, যেখানে বিরল ও অদ্ভুত প্রাণীরা বাস করে। এই উচ্চ পর্বতমালার পরিবেশ খুবই চ্যালেঞ্জিং। তীব্র শীত, খাড়া ঢাল, কম অক্সিজেন এবং ঘন কুয়াশা, যা জীবনের জন্য বিপজ্জনক। তবুও এখানে কিছু প্রাণী জন্মেছে যারা এই কঠিন পরিবেশে টিকে থাকতে শিখেছে। এই প্রাণীদের মধ্যে বিশেষভাবে নজর কাড়ে হচ্ছে স্নো লেপার্ড এবং রেড পান্ডা, যা পৃথিবীর আর অন্য কোথাও পাওয়া যাবে না। স্নো লেপার্ড হিমালয়ের সবচেয়ে রহস্যময় শিকারী প্রাণী, যারা একাকী চলাচল করে। এদের দেহ লম্বা ও শক্তিশালী, লেজ মোটা এবং লম্বা, যা ভারসাম্য বজায় রাখে এবং ঠান্ডা থেকে তাদেরকে রক্ষা করে। এদের ধূসর দাগদারিত লোম পাহাড়ের পাথুরে ঢাল ও বরফের সঙ্গে মিশে যায়, যার ফলে মানুষ খুব কমই এদের সরাসরি দেখতে পায়। স্নো লেপার্ড মূলত রাতের অন্ধকারে শিকার করে। এরা ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন Himalayan ব্লু, ফিয়র্ড, মারমট এবং মাঝে মাঝে ছোট পাখি শিকার করে। একাকী থাকা এবং চুপচাপ শিকার করার দক্ষতা এটিকে পাহাড়ের ছায়া হিসাবে পরিচিত করেছে। এরপর আছে রেড পান্ডা, ছোট লালচে লোমযুক্ত এবং অত্যন্ত শান্ত প্রকৃতির প্রাণী। রেড পান্ডা মূলত গাছপালার মধ্যে থাকে এবং রাতে বেশি সক্রিয় হয়। এরা প্রাকৃতিকভাবে বাঁশের পাতা খায়, তবে ছোট ফল, ফুল এবং মাঝে মাঝে ছোট প্রাণীও তারা খায়। বিপদের সময় রেড পান্ডা দ্রুত গাছের উপরে উঠে গিয়ে নিজের জীবন আত্মরক্ষা করে। হিমালয় বনাঞ্চলগুলোতে এদের দেখা খুবই বিরল, তাই এদের রহস্যময়তায় মানুষ সবসময় মুগ্ধ হয়েছে। এছাড়াও এদের লম্বা রিংযুক্ত লেজ ভারসাম্য বজায় রাখতে এবং ঠান্ডা থেকে রক্ষা পেতে সাহায্য করে। হিমালয় পর্বতমালা শুধু বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড়ই নয়, এটি রহস্য এবং অজানা ঘটনার এক কেন্দ্রবিন্দু বটে। এখানকার তুষারাচ্ছন্ন চূড়া আর ঘন কুয়াশার মধ্যে দিয়ে বহু অভিযাত্রী হারিয়ে গেছে, যাদের মধ্যে অনেকেই আর ফিরে আসেনি। আর গুটি কয়েক যারা ফিরে এসেছে তাদের কাছ থেকে শুনতে পাওয়া যায় তাদের ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা। সেটি হচ্ছে ইয়েতি, হিমালয়ের সবচেয়ে রহস্যময় বরফ মানব। এখানকার মানুষের কল্পনাকে যা দীর্ঘদিন ধরে ভয় পাইয়ে রেখেছে।
পাহাড়ের অজানা গুহা, হঠাৎ পরিবর্তিত ঝড় এবং চূড়ার নিচে অদ্ভুত চিহ্ন এই রহস্যকে আরও বেশি গভীর করেছে। কিন্তু হিমালয় শুধু আজ রহস্যময় নয়, বরং পরিবেশগত পরিবর্তনের শিকার হচ্ছে। গ্লোবাল ওয়ার্মিং এবং মানুষের অতিরিক্ত কার্যক্রমের কারণে বরফ দ্রুত গলে যাচ্ছে, পাহাড়ের স্রোত পরিবর্তিত হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয় জীববৈচিত্র্য। এর ফলে ভবিষ্যতে হিমালয়ের বাসিন্দা মানুষ এবং প্রাণীদের জীবনযাত্রা আরও বেশি কঠিন হতে চলেছে এবং অনেক ঐতিহ্যগত পথ ও আবাসস্থল নষ্ট হতে যাচ্ছে। এই চরম পরিবেশে বেঁচে থাকার মধ্য দিয়ে হিমালয়ের মানুষ আমাদের ধৈর্য, স্থিতিস্থাপকতা এবং জীবনের কষ্ট সহ্য করার শক্তি শেখায়। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই স্টার বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।